আমরা সেই দিন হব শান্ত যেদিন বাংলাদেশে ডায়াবেটিস আর থাকিবে না ইনশাল্লাহ। কি বলেন? শুধু ডায়াবেটিস না, লাইফস্টাইল জনিত 60 থেকে 70টা রোগকে বিদায় দিয়েই আমরা ইনশাল্লাহ ক্ষান্ত হবো। হ্যাঁ, যে আগুন আমরা জ্বেলেছি সেটা কখনো নিভবে না ইনশাল্লাহ। সত্যের আগুন কখনো নিভে না। আমরা হয়তো চলে যাব, কিন্তু আগুন জ্বলবে আপনাদের মাধ্যমে, তারপরের জেনারেশন, তারপরের জেনারেশন। কি বলেন? সত্যের আগুন জ্বালিয়ে দিলে সেটা নেভানো যায় না, কারো পক্ষে সম্ভব না। তো যারা একদমই নতুন তারা কি বুঝতেছেন কিছু? তাদের জন্য আরেকটু পিছন থেকে বলি। সেটা হলো, আগে আমাদের এই গাইডলাইন যারা প্রণয়ন করেছে, ধরেন বারডেম বা ডায়াবেটিস হাসপাতালের ওরা, বা যারা ডায়েটিশিয়ান নিউট্রিশনিস্ট, বা যারা ফুডের উপরে নিউট্রিশনের উপরে মাস্টার্স করেছে, বা যারা এন্ডোক্রাইনোলজিতে পড়াশোনা করেছে, ব্যাপারটা বুঝছেন তো? এরা সবাই বলতো যে আমরা আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বা এফডিএ, এই যে এটা হলো এফডিএ এর করা, বুঝতে পারছেন? আমরা ওদেরকে ফলো করি। তা ওরা হলো আমাকে গুরু মোড়ল, ওরা হলো আমাকে উস্তাদ, হ্যাঁ উস্তাদ যে যা কয় আমরা তো তাই করতে হবে। তারপর আমি যখন বললাম যে দেখেন এইভাবে ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, ডায়াবেটিস রোগী ভালো হচ্ছে না, তখন তারা বলল যে আপনি কে, আপনার কোনো এভিডেন্স আছে, আপনি কোনো গবেষণা করেছেন, আপনার কোনো প্রমাণপত্র আছে, আপনি কয়টা গবেষণা পাবলিশ করেছেন, আপনি এ বিষয়ে কয়টা ডিগ্রি নিয়েছেন, এইভাবে। তা এখন তাদের গুরুরা যখন চেঞ্জ হয়ে গেছে, দেখি এই গুরু শিষ্যরা কি করে, এখন দেখার বিষয় হচ্ছে এটা, বুঝছেন? যারা একদম নতুন, তো তারা বলেছে ভাত খান, রুটি খান, ফল খান, দুধ খান। একটা লোকের চিনি বেশি, তাকে বলে ভাত মানে চিনি, রুটি মানে চিনি, ফল মানে চিনি, দুধ মানে চিনি, এগুলো বেশি করে খান। তো কি প্রমাণ হলো? ওই যে ওরা বলছে বেশি করে খাইতে, এই যে এখানে দেখছেন না বেশি করে খাইতে বলছে, বুঝছেন? তো ওইটাকে তারা মানে ইয়ে করছে, এভিডেন্স হিসেবে বা প্রমাণ হিসেবে উপস্থাপন করছে। এখন তারা বলতেছে, মানে ওই যারা বলছিল এগুলো খাইতে, এখন তারা বলতেছে সবজি, ডিম, মাছ, মাংস বেশি করে খান। ব্যাপারটা বুঝতে পারছেন? যেটা আমরা বলে আসছি এতদিন ধরে। এবার বুঝতে পারছেন? আমরা বলছি না আপনি মানে ভাত রুটির বদলে শাকসবজি খান, কথা মেলে? তারপরে মাছ মাংস ডিম খান, তবে হেলদিটা খান, অর্থাৎ রিয়েল ফুড। তা এখন ওরা পুরোটাই ডায়লগ হিসেবে, ওই যে এফডিএ এর আপনারা পোস্টে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখবেন ওরা বলতেছে রিয়েল ফুড আবার চলে আসছে, আর প্রসেসড ফুডকে আউট করে দেওয়া হয়েছে, প্রসেসড আলট্রা প্রসেস। এখন তারা আবার বলতেছে, ওই যে ন্যারেটিভ নতুন দাঁড়া করাচ্ছে কি, যে প্রসেস ফুডের সংজ্ঞা কি, আলট্রা প্রসেস ফুডের সংজ্ঞা কি, হ্যাঁ এটাকে কিভাবে আমরা ডিফাইন করব, ব্যাপারটা বুঝতে পারছেন? এখন আইন কানুনের বিষয় হয়ে আসছে, এখন ফুড লেবেলিং এর বিষয় হয়ে আসছে, এখন তো বিশাল একটা ধাক্কা, বুঝতে পারছেন? এ তো পুরো পৃথিবী উল্টে যাওয়ার মতো, কারণ এইটার সঙ্গে তো সারা পৃথিবীর স্বার্থ জড়িত, সকল ফুড ইন্ডাস্ট্রি, মেডিকেল ইন্ডাস্ট্রির স্বার্থ এটার ভিতরে আছে। এটা বোঝার চেষ্টা করেন।
JK lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।